আসসালামু আলাইকুম। আজকে দেখাবো লেডিস বেল্টওয়ালা স্যান্ডেল, খুবই ইউনিক এবং স্টোনে কাজ করা, টোটাল হাই কোয়ালিটি। তো এগুলো হচ্ছে আপনার দিল্লির প্রোডাক্ট, তো টোটালি ইউনিক প্রোডাক্ট, সফটের মধ্যে প্রোডাক্ট। এটা কালার আছে পাঁচটা, পাঁচটা কালারই দেখাবো। এটা হচ্ছে গোল্ডেন কালার, গোল্ডেন কালারটার পিছনে বেল্ট সিস্টেম, বেল্টটা অনেক সুন্দর, ইজি বেল্ট, রাবার সিস্টেম। তো এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। আর যারা সরাসরি দোকান থেকে নিতে চান, 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ থেকে এই পণ্যগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে কপার টাইপের কালার, অ্যাশ কালার। তো টোটালি ইউনিক ডিফারেন্স পণ্য, ওয়ান পার্ট সোল, সোলটা খুবই ভালো। এটা পাঁচটা কালার, পাঁচটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। যার যে কালারটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ডিটেলসে ফোন নম্বর দেওয়া থাকবে এবং কি স্ক্রিনেও ফোন নম্বর দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আর সরাসরি দোকান থেকে চাইলেও নিতে পারবেন। দোকানের ঠিকানা 41 নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা 1205, লিবার্টি শুজ। এটা হচ্ছে আরেকটা কালার, 3 নাম্বার কালার এটা। এটা কালারটা সুন্দর অনেক, প্রত্যেকটা কালার ডিফারেন্স এবং কি ডিজাইনগুলো সুন্দর, সব কিছুর সাথে পরা যাবে। সফটের মধ্যে খুবই আরামদায়ক প্রোডাক্ট। শেপটা নেরু, খুবই ইউনিক ডিফারেন্স কিছু সফটের মধ্যে। এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও সুন্দর। প্রত্যেকটারই বেল আছে, প্রত্যেকটা ডিজাইনেরই বেল্ট আছে। তো টোটাল ডিফারেন্স পণ্য। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া যদি অন্য কোনো টাইপের পণ্য আপনারা পছন্দ করে থাকেন অবশ্যই আমাকে ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। তাছাড়া আমার বিভিন্ন ধরনের ভিডিও আছে, চাইলে এগুলো দেখতে পারেন। যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। সবসময় ডিফারেন্স কিছু পণ্য আপনাদের সামনে উপস্থাপন করি। এবারও নিয়ে আসলাম বেল্টের মধ্যে স্যান্ডেলগুলো, টোটালি ইউনিক। এগুলো প্রত্যেকটা কালারই ডিফারেন্স এবং কি ইউনিক। তো এছাড়াও আমাদের ভিডিওতে বিভিন্ন ধরনের কালেকশন দেখতে পাবেন, কিডস, লোফার, স্যান্ডেল, শু আরও ইত্যাদি অনেক কিছুই দেওয়া থাকবে। তো চাইলে কিন্তু ঘুরে দেখে আসতে পারেন। আর আপনাদের মতামতটা অবশ্যই জানাবেন। আর আমার ফোন নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে এবং ডিটেলসও দেওয়া থাকবে। তো যার যে পণ্যটা পছন্দ হবে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হবে। ডেলিভারি চার্জ আগে নেওয়া হবে, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন।